নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর, আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ী ভারত বাংলাদেশ যে সীমান্ত এলাকা, সেখানে রয়েছি। ইতিমধ্যেই সেই সীমান্ত এলাকায় দেখতে পাচ্ছেন প্রায় শান্তিপূর্ণ রয়েছে এবং যথেষ্টই চারিদিকে নিরাপত্তার খাতিরে কিন্তু যে বিএসএফ জওয়ানদের মোতায়েন করা হয়েছে। এবং ইতিমধ্যে কিন্তু শোনা গিয়েছে এবং সূত্র মারফত জানা গিয়েছে, বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু পদত্যাগ করেছেন এবং তার যে সরকার, তার সরকার পড়ে গিয়েছে। এবং এই মতো পরিস্থিতিতে বর্তমান কিন্তু বাংলাদেশে উদ্বেগজনক পরিস্থিতি এবং এই উদ্বেগজনক পরিস্থিতির মাঝে ফুলবাড়ী ভারত বাংলাদেশ সীমান্ত যে রয়েছে, সেই সীমান্ত দিয়ে যেসব নাগরিক বাংলাদেশে ফিরছেন ভারত থেকে এবং বাংলাদেশ থেকে ভারতে আসেন, সেই সমস্ত নাগরিকরা কিন্তু কতটা আতঙ্কে রয়েছে, সেই সমস্ত পরিস্থিতি নিয়ে কিন্তু আমরা চোখ রাখছি SK লাইভের পর্দায়। ইতিমধ্যে ফুলবাড়ী ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কিন্তু বেশ কিছু নাগরিক ভারত থেকে বাংলাদেশে গিয়েছে এবং বাংলাদেশ থেকে ভারতে এসেছে। তাই তাদের বক্তব্য, তারা কিন্তু বলছেন যথেষ্টই দুশ্চিন্তায় রয়েছেন এবং বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু উদ্বেগজনক পরিস্থিতি রয়েছে। এবং এক বাংলাদেশি নাগরিকের দাবি, খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশে শান্তিপূর্ণ অবস্থা ফিরে আসবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাড়ী ভারত বাংলাদেশ সীমান্তের যে গেট রয়েছে, সেই গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তার তাগিদে মোতায়েন করা হয়েছে বিএসএফ জওয়ানদের। বিএসএফ জওয়ানদের চারপাশে রয়েছে এবং সেই বিএসএফ জওয়ানদের নজরদারিতেই চলছে কিন্তু এই টহলদারি, দেখতে পাচ্ছেন আপনারা। সকলকে জানিয়ে রাখি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফুলবাড়ী ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার চিত্র সরাসরি। বিএসএফ জওয়ানরা মোতায়েন রয়েছে এবং আপনাদের সকলকে জানিয়ে রাখি, বাংলাদেশ যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী কিন্তু ফুলবাড়ী যে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্ত এলাকায় টহলদারি বাড়ানো হয়েছে বিএসএফ জওয়ানদের এবং সেই বিএসএফ জওয়ানরা কিন্তু টহলদারি চালিয়ে যাচ্ছে নিরাপত্তার খাতিরে এবং যথেষ্টই কড়াকড়িভাবে কিন্তু নিরাপত্তা দেখছেন দেখি বিএসএফ জওয়ানরা। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভারতীয় যে তিরঙ্গা গেট রয়েছে, সেই দুদিকে কিন্তু গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং কোনো রকমভাবে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক তারা কিন্তু যথেষ্ট নজরদারিতে থেকে কিন্তু তারা যাতায়াত করছে। এবং এই মুহূর্তে এক প্রকার বলা চলে ফুলবাড়ী ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্ত কিন্তু শান্তিপূর্ণ এবং শুনশান বললেই চলে। এবং অন্য সময় কিন্তু আপনাদের জানিয়ে রাখি, অন্যান্য দিন এই ফুলবাড়ী ভারত বাংলাদেশ সীমান্ত কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে এবং সচরাচর যে ফুলবাড়ি এলাকার যে বোল্ডারের যে ট্রাক রয়েছে, সেই ট্রাকও কিন্তু যাতায়াত করে, তা কিন্তু আজ আর হয়নি বললেই চলে। দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু পুরোপুরি শুনশান একদম। এবং বিএসএফ জওয়ানরা কিন্তু মোতায়েন রয়েছে ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, সীমান্ত এলাকায় এবং নজরদারিতে চলছে কিন্তু সেই টহলদারি। বাংলাদেশের উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে কিন্তু ফুলবাড়ী ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্ত এলাকায় কিন্তু বিএসএফ জওয়ানদের টহলদারি চলছে এবং নিরাপত্তার খাতিরে কিন্তু টহলদারি চালিয়ে যাচ্ছেন।
এই মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্ত যে সীমান্ত এলাকায় দেখতে পাচ্ছেন টহলদারি চালিয়ে যাচ্ছেন, মোতায়েন রয়েছে বিএসএফ জওয়ানরা।
এটা কোন পার্টি? আওয়ামী লীগ তো?
আপাতত লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে আবার জুড়বো। ততক্ষণ চোখ রাখুন SK লাইভের পর্দায়। ফুলবাড়ি থেকে গৌতম সিংহ।
We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at 9874875876 or visit our website www.msu.edu.in. Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end. Just a 1.5-hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book 8001337000.